আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণী গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এই অধ্যায়টির অর্থাৎ অনুশীলনী চার দশমিক একের আমি অঙ্কগুলো করব। তো আমি যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে এক থেকে দশ। তো এখানে এক থেকে দশ অর্থাৎ এক থেকে চব্বিশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সে অঙ্ক অঙ্কগুলোতে বলা হয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো আমি এক থেকে দশ পর্যন্ত অঙ্ক এই পর্বে আমি করব। চলো আমরা এক নম্বর অঙ্কটি দিয়ে শুরু করি। তো এখানে আমাদের প্রথম এক নম্বর অঙ্কে দুটি রাশি আছে, আমাদের কি করতে হবে, প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা আমাদের গুণ করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো গুণ করে নিব। তাহলে তিন চারে হচ্ছে বারো, এরপর এখানে এ আছে, এখানেও এ আছে, গুণ করলে কি হবে, এ এর যে পাওয়ারগুলো আছে সেগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে এ এর পাওয়ার থ্রি আর এখানে এ এর পাওয়ার নাইন মানে হচ্ছে এক, যেহেতু নাই তাহলে এক আছে, তাহলে তিন আর এক হচ্ছে চার, গুণ করলে এ এর পাওয়ার হবে চার, ঠিক আছে। এরপর এখানে বি আছে, এখানে বি নাই, গুণ করলে আমি এই বিটা শুধু একটা বি পাবো। এখানে কিন্তু আমাদের এক নম্বরের অ্যান্সারটা হয়ে গেল। এখন আমি দুই নম্বর করব, দুই নম্বর দ্বারা গুণ করতে হবে। আর পাঁচ আর ছয় হচ্ছে পাঁচ ছয় তিরিশ, এক্স এখানে আছে এখানে নাই, তাহলে আমাদের এক্স নিতে হবে গুণফলে। ওয়াই এখানে আছে এখানে নাই, ওয়াইও নিতে হবে। এ আছে এখানে এ পাশে নাই, তাহলে এও নিতে হবে। জেড আছে, জেডও আমাদের নিতে হবে। এখন আমরা এখানে যদি অ্যান্সার করি তাও হবে, অথবা আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে আর একটু ভালো হয়। তাহলে প্রথমে আমরা লিখতে পারি এ, তারপর আমরা লিখতে পারি এক্স, তারপরে ওয়াই, তারপর হচ্ছে জেড। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। তো আমাদের এই রাশি দুটো গুণ করতে হবে, তিন পাঁচে পনেরো, এখানে এর পাওয়ার দুই, এখানে এর পাওয়ার এক, তাহলে গুণ করলে এ এর পাওয়ার দুই আর এক হচ্ছে তিন, ঠিক আছে। এরপর এখানে এক্স এর পাওয়ার আছে দুই, এখানে আছে পাঁচ, তাহলে গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, পাঁচ আর দুই হচ্ছে সাত, তাহলে গুণ করলে এক্স এর পাওয়ার হবে সাত, ঠিক আছে। তো এ আছে, এ হলো এক্স হলো, এরপরে ওয়াই, এখানে ওয়াই আছে এখানে নাই, তাহলে গুণ করলে আমরা এই ওয়াইটা পাবো। তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি বা আমরা যদি এখানে অ্যান্সার করে দিই কোনো সমস্যা নেই।
চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা করি। এখানে আছে মাইনাস, এখানে কিছু নাই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। একটা প্লাস আর একটা যদি মাইনাস হয়, অর্থাৎ দুইটা দুই রকম চিহ্ন, তাহলে ফলাফল মাইনাস। আর যদি একটা মাইনাস দুইটাই মাইনাস হয় অথবা দুইটাই প্লাস হয়, একই রকম চিহ্ন হয়, তাহলে ফলাফল প্লাস, ঠিক আছে। যেহেতু একটা প্লাস একটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আট দুগুণা ষোলো, আট দুগুণা ষোলো, এখানেই আছে এখানে নাই, তাহলে আমরা গুণ করলে এই A to the power two পাবো। এখানে বি আছে, এখানেও বি আছে, গুণ করলে পাওয়ার যোগ হবে, এখানে দুই এখানে এক, তাহলে বি এর পাওয়ার হচ্ছে থ্রি। এখানে আমাদের অ্যান্সার। পাঁচ নম্বর অঙ্কে এখানে মাইনাস আছে, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দশ আর দুই গুণ করলে দশ দুগুণা বিশ, এ আছে এখানে, এখানে এ নাই, তাহলে আমাদের এ নিতে হবে। এখানে বি আছে, এখানেও বি আছে, পাওয়ার দুটো যোগ করে দিই, এখানে তিন এখানে এক, তিন আর এক হচ্ছে চার। এরপর হচ্ছে এক্স, এক্স এখানে আছে দুই পাওয়ার, এখানে কিছু নাই মানে এক, দুই আর এক হচ্ছে তিন, এ গেল বি গেল এক্স গেল বি এক্স, এরপর ওয়াই জেড ওয়াই জেড, এটাই হচ্ছে অ্যান্সার। এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুইটা মাইনাস একই জাতীয় দুই রকম চিহ্ন হলে আমাদের হবে প্লাস, ঠিক আছে। তা বাম পাশের প্লাস দিলেও চলে না দিলেও চলে। তিন ছয় আঠারো, এখানে পি আছে এখানেও পি আছে, পাওয়ার দুটো যোগ করে দিই, দুই আর পাঁচ হচ্ছে সাত, এখানে কিউ আছে এখানে কিউ আছে, পাওয়ারগুলো যোগ হবে, তিন আর চার হচ্ছে সাত, তাহলে কিউ এর পাওয়ার সাত হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এখানেও মাইনাস এখানেও মাইনাস, একই জাতীয় চিহ্ন হলে প্লাস, বারো আর দুই গুণ করলে বারো দুগুণা চব্বিশ, এম আর এম গুণ করলে পাওয়ার যোগ হবে, এখানে দুই এখানে এক, তাহলে পাওয়ার হবে থ্রি। এরপরে এখানে এ আছে এখানে এ আছে, এখানে এর পাওয়ার দুই এখানেও দুই, তাহলে দুই দুই যোগ করলে হচ্ছে চার, এখানে এক্স আছে এখানেও এক্স আছে, এখানে পাওয়ার তিন এখানে পাওয়ার দুই, তিন আর দুই হচ্ছে পাঁচ, সাত হয়ে গেল। এরপরে আমরা আট নম্বর করব। তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস হইলে ফলাফল মাইনাস, সাত আর তিন গুণ করলে তিন সাতে একুশ, এখানে এ আছে, এখানেও এ আছে, এখানে পাওয়ার তিন, এখানে দুই, তিন আর দুই হচ্ছে পাঁচ, এখানে বি আছে, এখানেও বি আছে, এখানে পাওয়ার দুই, এখানে এক, দুই আর এক হচ্ছে তিন। এরপরে এক্স, এক্স এর পাওয়ার এখানে ফাইভ, এখানেও ফাইভ, পাঁচ পাঁচে দশ। তারপরে ওয়াই, ওয়াই এর পাওয়ার এখানে দুই, এখানে তিন, দুই আর তিন হচ্ছে পাঁচ। এটাই অ্যান্সার, ঠিক আছে। তাহলে প্রথমে কি করব আমি, এই ফাইভ এক্স এই রাশিটাকে প্রথম এই রাশির প্রথম যে পদ টু এক্স দ্বারা গুণ করব, ঠিক আছে। তাহলে পাঁচ দুগুণা দশ, এক্স আর এক্স গুণ করলে এখানে পাওয়ার এক, এখানেও পাওয়ার এক, তাহলে এক আর এক হচ্ছে দুই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে এই ওয়াইটা গুণ ফলে আসবে। এরপর প্রথম পদের পরে হচ্ছে প্লাস থ্রি ওয়াই, তো আমি প্লাসটা আগে দিয়ে নেই, থ্রি ওয়াই এর সাথে এই রাশিটার গুণ হবে, ঠিক আছে। তাহলে তিন পাঁচে পনেরো, এখানে আছে এক্স, এখানে আছে ওয়াই, এখানে ওয়াই, এখানে পাওয়ার এক, এখানেও পাওয়ার এক, এক এক যোগ করলে দুই, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এরপরে দশ, দশ নম্বর হচ্ছে ফাইভ টু, তাহলে নয় পাঁচ নং পাঁচচল্লিশ, এখানে এক্স এর পাওয়ার দুই, এখানেও দুই, দুই দুই গুণ করলে হচ্ছে চার, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে গুণ করলে এই ওয়াই টু the পাওয়ার টুটা আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস ফোর এক্স ওয়াই, এটার সাথে এটার গুণ, প্লাস এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার নং ছত্রিশ, এক্স আর এক্স, এখানে এক্স এর পাওয়ার দুই, এখানে এক্স এর পাওয়ার নাই মানে এক, দুই আর এক যোগ করলে তিন, এখানে ওয়াই এর পাওয়ার দুই, এখানে ওয়াই এর পাওয়ার নাই মানে এক, দুই আর এক যোগ করলে হচ্ছে তিন। তাহলে এখানে আমাদের দশের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দশ পর্যন্ত করলাম, এরপরে এগারো থেকে চব্বিশ পর্যন্ত অঙ্কটাই আমি দ্বিতীয় পর্বে করবো ইনশাল্লাহ। তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো আছে আমি দিলেই যাতে তোমরা সহজেই সাথে সাথে পেতে পারো।